আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদা, তিনি এখন কারাগারে অন্তরীণ। তাকে মব সৃষ্টি করে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার সময় তার বাসায় এক দল মবক্রেসির যারা হর্তাকর্তা, তাদের কারো কারো রাজনৈতিক পরিচয় আছে, তারা ঢুকে পড়েছেন। ঢুকে পড়ে তাকে টেনে হিঁচড়ে একেবারে দরজার সামনে এনেছেন। তার গলায় জুতোর মালা পরানো হয়েছে এবং প্রকাশ্যে ভিডিও করে তার গালে জুতা পেটা করা হয়েছে, চড় থাপ্পড় দেওয়া হয়েছে কিনা এই ধরনের কোনো ভিডিও দেখা যায়নি। তবে তাকে সেই লুঙ্গি পরা অবস্থায়, শার্ট পরা অবস্থায়, মানে গেঞ্জি পরা অবস্থায় যেভাবে টেনে হিঁচড়ে সামনে আনা হয়েছে, ওইরকম ঘটনা আসলে বাংলাদেশে কখনো ঘটেনি। নুরুল হুদার জীবনে অনেক অর্জন আছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সিভিল সার্ভিসের সদস্য, অর্থাৎ তিনি জেলা প্রশাসক ছিলেন, জয়েন্ট সেক্রেটারি হয়েছেন এবং পরবর্তীতে প্রমোশন পেয়ে তিনি সচিব পদমর্যাদা, ভূতাপেক্ষা প্রমোশন পেয়ে সতী সচিব পদমর্যাদায় তিনি উন্নীত হয়েছেন। এবং শেখ হাসিনার জামানাতে অনেকটা অলৌকিকভাবে তিনি এখানে নিয়োগ লাভ করেন। ওই সময় তাকে যে নিয়োগ দেওয়া হলো প্রধান নির্বাচন কমিশনার রূপে, এটি আমার কাছে মনে হয়েছে তার একটা ভাগ্যের খেলা। তার সঙ্গে আসলে শেখ হাসিনার এরকম কোনো ঘনিষ্ঠতা ছিল না, পরিচয় ছিল না এবং শেখ হাসিনা ব্যক্তিগতভাবে তার নামও জানতেন না। এর কারণ হলো যে তিনি আমার প্রতিবেশী প্রতিবেশী এবং তার সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। এবং আমি যখন সংসদ সদস্য ছিলাম, সেই আমার যে নির্বাচনটি, প্রথম নির্বাচনটি, ওই সময়টিতে তিনি আমার পাশে থেকে নির্বাচন পরিচালনা করেছেন এবং অনেকদিন আমার বাড়িতে ছিলেন। আবার এমপি হওয়ার পর তার বাসায় দাওয়াত করে তিনি খাইয়েছেন। এই যে আমি যে অফিসে বসে ভিডিও করছি, এই অফিসে বহুবার তিনি এসেছেন। পরবর্তীতে যখন আমি সংসদ সদস্য হলাম, তখন নির্বাচন কমিশনে যারা ছিলেন, পুরো কমিশনের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কিংবা ব্রিগেডিয়ার সাখাওয়াত যিনি নির্বাচন কমিশনার ছিলেন, অন্যান্য সোহেল হোসেন ছিলেন, তাদের সঙ্গে আমার যাতায়াত ছিল।
এবং সবচেয়ে হলো যারা ওখানে সচিব ছিলেন দুইজন, মিস্টার শাহনেয়াজ ছিলেন আর পরবর্তীতে ডক্টর সাদিক ছিলেন, এই দুজনের সঙ্গেও আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তো যখন শেখ হাসিনা একটা সার্চ কমিটি গঠন করলেন যে একটা ক্যাটাগরি দিয়ে, এই ক্যাটাগরি ক্যালি নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হবে, প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হবে, তো ওটাকে স্বাধীনভাবে কাজ করতে দিলেন শেখ হাসিনা, কোনো রকম ইন্টারফারেন্স ছাড়াই। এবং সেখানে অনেক মানুষের নাম আসলো এবং ওই পুরো কমিটির যে কার্যনির্বাহক ছিলেন যাকে বলা হয় ডক্টর সাদিক। তো ডক্টর সাদিক তিনি নির্বাচন কমিশনের সচিব ছিলেন, পরবর্তীতে পিএসসির চেয়ারম্যান ছিলেন এবং সম্ভবত তিনি এমপিও দাঁড়িয়েছিলেন, হয়েছেন কিনা জানি না, এরকম একটা অবস্থা। তো যেহেতু আমার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, তো যখন নুরুল হুদা হয়ে গেলেন তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে হলো। তো তিনি বললেন যে রনি ভাই বিশ্বাস করেন, এটা ওনার ভাগ্যের কারণে উনি হয়েছেন, কোনো রকম সুপারিশ ছিল না, ইন্টারফারেন্স ছিল না, কেউ বলেও নি। আমরা একজন মুক্তিযোদ্ধাকে খুঁজছিলাম, মুক্তিযোদ্ধাকে খুঁজছিলাম প্রো লিবারেশন ফোর্স। তো সবাই সবাইকে বিএনপি থেকে অমুক অমুক দল থেকে সবাই যার যার নামে রেফারেন্স করছে। সেক্ষেত্রে একটি অখ্যাত সংগঠন জনাব নুরুল হুদার নাম প্রস্তাব করেছেন এবং আমরা যখন দেখলাম যে এই লোক মিলে গেছে, তখন আমরা মানে ওই কমিটি স্বাধীনভাবে তার নাম প্রস্তাব করলাম এবং সেটাই পাশ হয়ে গেল। এর মধ্যে কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্স ছিল না। তো তিনি যখন প্রধান নির্বাচন কমিশনার রূপে তিনি শপথ নিলেন, আমার কাছে মনে হচ্ছে প্রথম এক দুই মাস তার যে বক্তব্য, আচার আচরণ, চালচলন এগুলো সবই ছিল অনেকটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছিলেন, রাজনৈতিক দলগুলো তাকে বিশ্বাস করেছিল এবং তিনি শহীদ প্রেসিডেন্টকে স্বাধীনতার ঘোষক বলেছিলেন। তিনি বলেছিলেন যে বিএনপির জমানাতে তিনি কুমিল্লাতে ডিসি ছিলেন। তো এ সমস্ত নিয়ে আবার যখন কেউ তাকে কটূক্তি করলো যে তিনি কি এই কথাগুলো শুধু কথার কথা হিসেবে বলেছেন না রিয়েলি মিন করেন, তিনি খুব বীরত্বের সঙ্গে বললেন যে ইয়েস, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছি, I mean it. এবং তার এই বক্তব্যটি বিএনপিকে নিদারুণভাবে খুশি করেছিল। এর কারণ হলো জনাব হুদা তো একজন একেবারে প্রতিষ্ঠিত নামকরা মুক্তিযোদ্ধা, তার মুখ থেকে জিয়াউর রহমানের স্বীকৃতি যে কোনো কারণেই বিএনপিকে আবেগপ্রবণ করে তুলেছিল জনাব হুদার ব্যাপারে। কিন্তু জনাব হুদা পরবর্তীতে আসলে তার সে স্ট্যান্ডটা তিনি রাখতে পারেননি।
আমার সঙ্গে তিনি সিইসি হওয়ার পরে আর যোগাযোগ হয়নি। আর আমার একটা বদভ্যাস হলো, অনেকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু কেউ ক্ষমতাধর কোনো চেয়ারে বসলে, মন্ত্রী হলে, এমপি হলে আমি কখনোই তাদের কাছে যাইও না, কথাও বলি না। তারা অনেকে যদি ফোন করে তাদের কাছ থেকে দূরে থাকি। কারণটা হলো এই, যেন কোনো অবস্থা আমার মধ্যে কোনো লোভ না আসে, লালসা না আসে, আমি আমার নিজের কর্ম নিয়েই ব্যস্ত। আওয়ামী লীগ জামানাতে যারা সেই দু হাজার চোদ্দো থেকে মন্ত্রী হয়েছেন, বড় বড় মন্ত্রী হয়েছেন, বেশিরভাগই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, খুবই ঘনিষ্ঠ বন্ধু। এবং এত ঘনিষ্ঠতা তাদের সঙ্গে ছিল যে আমি যদি খালি সুপারিশের ব্যবসা করতাম, মাসে শত শত কোটি টাকা ব্যবসা করতে পারতাম। যেমন ধরেন জ্বালানি মন্ত্রণালয় ছিল নসরুল হামিদ বিপু, জুনায়দ আহমেদ পলক ছিল আইসিটিতে, তারপরে জাভেদ ছিল ভূমি মন্ত্রণালয়, নওফেল ছিল শিক্ষা মন্ত্রণালয়, খালিদ বাবু ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়, ইকবালুর রহিম ছিল হুইপ। তো এইভাবে আসলে যারা মন্ত্রী ছিলেন, ওবায়দুল কাদের সাহেব ছিলেন যোগাযোগ, সড়ক যোগাযোগ মন্ত্রী, আমার খুবই ঘনিষ্ঠজন ছিলেন, বলার মতো না, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো এরকম সম্পর্ক সবার সঙ্গে ছিল। ইভেন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্ক ছিল। উনি মনে মনে আশা করতেন যে আমি একটু গণভবনে যাই, তার সাথে কথা বলি। মানে উনি আমার সঙ্গে যে আচরণ করেছেন, সেখানে ওনার অবস্থান থেকে আমাকে সরি বলা বা আমার কাছে আসা বা আমাকে ডাকা, এটা আসলে হয় না। উনি মনে মনে চেয়েছেন যে উনি আসুক, কিন্তু এটা আমি কখনো করিনি। এমনকি সালমান এফ রহমান, আনিসুল হক, আমি যদি কখনো ফোন করতাম কোনো একটা বিষয়ে, তারা কিন্তু সবচেয়ে বেশি খুশি হতেন। এরকম ছিল আওয়ামী লীগের সাথে। আবার এখন যারা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, ওনার একান্ত সচিব, উপদেষ্টা, তারপরে সেটা অন্যান্য যারা আছেন, মোরাললেস সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। কিন্তু কেউ কখনো বলতে পারবেন না যে আমি যমুনার দিকে ফিরে তাকিয়েছি, কোনোদিন একটা টেলিফোন করেছি, ইত্যাদি আসলে কখনো আমার মধ্যে হয়নি। তো সেই দিক থেকে নুরুল হুদা সাহেব যখন এলাকাতে, আমার এলাকার যারা লোকজন যেতেন, সবাইকে জিজ্ঞেস করতেন যে এমপি সাহেব কেমন আছেন, উনি আমাকে এমপি সাহেব ডাকতেন, কেমন আছেন, আমার সালাম দিয়েন। তো ওই পর্যন্তই, আমি কখনো সেখানে আর তাকে কাউন্টার সালাম দিইনি। আমার স্ত্রীর সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল, ভাবি ভাবি ডাকতেন, খুবই ভালো সম্পর্ক ছিল। তো যাই হোক, আমি তার মঙ্গল কামনা করেছিলাম। এবং যখন আমি বিএনপিতে যোগদান করেছিলাম, আমার একটা ধারণা ছিল যে সারা দুনিয়াতে খারাপ নির্বাচন হলেও অন্তত পক্ষে ওনার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক, এটার ভিত্তিতে আমার যে আসনটিতে উনি নিরপেক্ষ নির্বাচন করবেন। এনিওয়ে, সেটা হয়নি। ওনার কর্মফল উনি ভোগ করছেন, আমার কর্মফল আমি ভোগ করছি। কিন্তু যেটা ওনাকে আমি যেভাবে চিনি সেটি হলো, ডিজিএফআই, এনএসআই, শেখ হাসিনার যে কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, সব মিলিয়ে নুরুল হুদা এবং তার সঙ্গী সাথী যারা আছে সবাইকে এমন একটা চাপের মধ্যে ফেলে দিয়েছিল, ওটাকে অতিক্রম করার সাহস, শক্তি নুরুল হুদা সাহেবের ছিল না। এই গেল ঘটনা। ফলে তিনি প্রথম দুই তিন মাসে যে শক্তিমত্তা দেখিয়েছিলেন, এটাকে তিনি বস্তাবন্দি করে তিনি শেখ হাসিনার ভাষায় কথা বলা শুরু করলেন। এই গেল এক। দুই নম্বর হলো তার জীবনের সবচেয়ে বড় যাকে বলা হয় কলঙ্ক, যেটি অন্যান্য সিইসি থেকে তাকে আলাদা করেছে এবং এই কারণে তাকে দুর্ভোগ পোহাতে হবে, সেটা হলো তিনি তার ভাগ্নে ভাগ্নে তাকে বিএনপির আওয়ামী লীগের মনোনয়নে তিনি যাকে বলে নির্বাচনে দাঁড় করিয়েছেন এবং এই মনোনয়নটা তিনি শেখ হাসিনার কাছ থেকে চেয়ে এনেছেন অথবা শেখ হাসিনা তাকে খুশি করার জন্য বা তাকে কনভিন্স করার জন্য এই মনোনয়নটা দিয়েছে। ফলে এই যে ভাগ্নের এই কর্মকাণ্ড, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তার যে মোরাল ক্যারেজটি, সেই মোরাল ক্যারেজটি একেবারে কমিয়ে দিয়েছে। এবং তার ফলে কি হলো, আমি বা আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়াতে জনমত আমরা গঠন করি, তারা যখন জনাব নুরুল হুদাকে নিয়ে কথা বলা শুরু করলাম, নেতিবাচক কথা লেখা, ওনার উপর মানুষের যে ক্রোধ এবং ক্ষোভ হাবিবুল আওয়াল বা রকিবুল হুদা তাদের চাইতে অনেক অনেক বেশি হয়ে গেল এবং তারই প্রেক্ষিতে আজ তিনি ইতিহাসে নির্মম অবস্থায় পড়েছেন। এভাবে আসলে একটা মানুষের জীবন হওয়া উচিত নয়, এই পরিণতি কোনো মানুষের জন্য কাম্য নয়। এবং এই যে তার জীবনের যে অধপতন এবং যে শনির দশা, এই শনির দশা তাকে, তার আত্মীয় স্বজনকে, তার পরিবার পরিজনকে, তার সহকর্মীকে কেয়ামত পর্যন্ত কুকড়ে কুকড়ে খাবে। তিনি জেলখানা থেকে কবে মুক্তি পাবেন, ন্যায় বিচার পাবেন বা আবার গৌরব ফিরে পাবেন, এটি আসলে তার যে বয়স আশির উপরে, সুদূর পরাহর। কিন্তু যে ঘটনাগুলো হচ্ছে সেটি হলো তার এই কর্মকাণ্ডের ফলে যে বদনজির বা ব্যাড ইনস্ট্যান্স তৈরি হয়ে গেল, সেই ব্যাড ইনস্ট্যান্স বর্তমান যে নির্বাচন কমিশন এবং আগামীর যে নির্বাচন কমিশন তাদের উপরে শনির দশারূপে ঘুরতে থাকবে এবং ঘটনা কিন্তু সেভাবেই ঘটছে। আপনারা দেখেন, আমরা হঠাৎ করে দেখলাম যে চার দিন ধরে, এখন আমি জানি না, চার দিন ধরে বর্তমান নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার তিনি অফিসে যাননি। এটা একটা মানে পত্রপত্রিকায় এসেছে, সামাজিক মাধ্যমে দেখলাম, এবং এটার কোনো ব্যাখ্যা নেই। কেন? তিনি কি ভয় পেলেন, অভিমান করলেন, নাকি তার কাজে কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো এই ঘটনার পরে? দুই নম্বর হলো যে পরবর্তীতে চার দিন পরে দেখা গেল যে তার একটা বক্তব্য, প্রধান নির্বাচন কমিশন এখন যিনি রয়েছেন, তো তার একটা বক্তব্য সামাজিক মাধ্যমে এসছে, মূলধারার গণমাধ্যমে এসছে। তো সেখানে দেখা গেল যে আমাদের একসময় মাহফুজ এবং আজিজ কমিশন হয়েছিল, বিচারপতি মাহফুজ এবং বিচারপতি আজিজ দুজনেই সিইসি হয়েছিলেন বিএনপির জমানাতে, এবং দুজনই খুবই পাজেলড হয়ে গিয়েছিলেন পরিস্থিতির চাপে। এবং সে চেয়ারে বসে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা বলতে গিয়ে এই দুজন মানুষ যে এলোমেলো কথা বলতেন, তারপরে যেভাবে হাসাহাসি করতেন এবং যেভাবে ভয় পেতেন, এটা এখনও সেই আজিজ মাহফুজ কমিশন আমাদের নির্বাচন কমিশনের ইতিহাসে কলঙ্কজনক একটি অধ্যায় হয়ে আছে। তো তখন আজিজ সাহেব যে ভাষায় কথা বলতেন, এখন বর্তমান যে নির্বাচন কমিশন এই চার দিন পরে তিনি প্রেসের সামনে এসে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আমার কাছে মনে হয়েছে ধারাবাহিকতা নেই, যথেষ্ট ফ্রাস্ট্রেশন তাকে তাড়া করছে, তিনি এলোমেলো কথা বলছেন এবং তিনি কনক্রিট কি করতে চাচ্ছেন সেটা তিনি বোঝাতে পারছেন না। তার সঙ্গে এই যে বর্তমান যিনি আছেন ওই ভদ্রলোকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো এবং আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ একসময় ছিল। তিনি এই নুরুল হুদা সাহেবের মতো ভালো মানুষ, তবে নুরুল হুদা সাহেবের মতো এত সাহসী নন, কিন্তু তিনি পূর্ণ সচিব হয়েছেন, সততার দিক থেকে নুরুল হুদা সাহেবের মতোই তিনি সৎ। তো নুরুল হুদা সাহেবের যদি তাপচাপে ওই অবস্থা হয়, তাহলে বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের উপর যে তাপচাপ পড়ছে সেটা তিনি কিভাবে সামাল দেবেন, তার এই সংবাদ সম্মেলনে তার যে এলোমেলো কথা, এর মাধ্যমে কিন্তু আমরা সেটা বুঝতে পারছি। তো এনিওয়ে, এর বাইরে তিনি যে কথাগুলো বলার চেষ্টা করছেন, এটা নুরুল হুদা যেভাবে শেখ হাসিনার ভাষাকে আপহোল্ড করতেন, তার নির্দেশকে তিনি কমিশনের ভাষায় রূপান্তরিত করতেন এবং শেখ হাসিনা সরকারের যে ডিজায়ার, ইচ্ছাকে তিনি একটি স্বাধীন কমিশনের ইচ্ছাতে পরিণত করতেন। ওই শনির দশাটি দেখলাম যে এই বর্তমান নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার তাকে গ্রাস করে ফেলেছে। তিনিও এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলছেন এবং হুদা সাহেব যেটা করেনি সেটা হলো তিনি শেখ হাসিনার সাথে কখনো দেখা করতে যাননি, কিন্তু বর্তমান নির্বাচন কমিশনার তিনি দেখা করতে গেছেন নজিরবিহীন। এই গেল এক। এরপর তিনি বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোষণ করার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টা চাচ্ছেন, সরকার চাচ্ছে, তারা যেভাবে চাচ্ছে এভাবে আমরা পুরোদস্তুর প্রস্তুতি নিচ্ছি। মানে তার যে একটা স্বাধীন সার্বভৌম অবস্থান আছে, একটা ব্যাকবোন আছে, এবং তিনি যে কোনো কিছু করতে পারেন স্বাধীনভাবে, এবং তিনি যে নিজের কর্তৃত্ব বলে জাতিকে একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন, তার এই সাম্প্রতিক যে বক্তব্য, সেই বক্তব্য আমার কাছে সেটা মনে হয়নি। ফলে আমার কাছে মনে হচ্ছে যে অতীতে যেভাবে আজিজ কমিশন, মাহফুজ কমিশন, তার উপর শেখ মানে বিএনপির রাহু গ্রাস পড়েছিল, শনির দশা গ্রাস করেছিল, নুরুল হুদা, রকিবুল হুদা, তারপরে শেষে হাবিবুল আওয়াল কমিশনের উপর শেখ হাসিনার শনির দশা যেভাবে ফোকাস করেছিল, এখনকার সরকারের শনির দশা কি এই বর্তমান নির্বাচন কমিশনকে গ্রাস করতে যাচ্ছে বা করেছে, এই সিদ্ধান্তটা আপনারাই নেন। আমি শুধু বর্ণনা করলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।